পরে দেখা যাক কি করতে পারি, আপনাদের মাঝে কি কি তুলে ধরার চেষ্টা করতে পারি। তো ইনশাল্লাহ আমি
ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। আমার একটা ছোট বোন নাম হয়েছে হনুফা, এটাই ডিস্টার্ব করছে, হ্যালো গাইস, ফাটা গলায় মাতে। আজকে আকাশ খুব মেঘলা, তারপর বাতাস খুব সুন্দর, খুব সুন্দর বাতাসে, গাছের মধ্যে বাতাস কিভাবে নাড়তেছে, এই বাতাসে।
আজকে আজকের ভিউ মানে আকাশের ভিউ সেই রকম। তো দেখা যাক, যাইতেছি দোকানও ঠান্ডা নিয়ে যেতাম। তো সাড়ে এগারোটা বাজে, ময়লা ফালবার ময়লা ফেলার জায়গা আছে এই জায়গার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো welcome to my another daily vlog guys. তো আজকের ব্লগে কি কি করা যায় দেখা যাক ইনশাল্লাহ। তো মিনি ব্লগ দুই দিন ধরে মিনি ব্লগ হইছে, তো আপলোড দেওয়া হইতেছে না, নেট নাই, তো নেট বন্ধ সব জায়গাতেই, সারা bangladesh এ নেট বন্ধ। তো দেখা যাক কবে নেট আয়, নেট আসলে ডেলি দুইটা করে ভিডিও আপলোড দিতে হইব। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে কি কি করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, আপনাদের মাঝে কি কি করবো ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো এখন বাজে চারটা, ঘুম থেকে উঠছি একটা সময়, উঠতে উঠতে তিনটে বেজে গেছে। ইয়ে এমনি যাইতে এমনি যাইতে যাইতে তিনটে বেজে গেছে। এখন আধা ঘন্টা একটু আগে গোসল করলাম, পাঁচ মিনিট আগে হইব। তো এখনো চুল শুকাই নাই, চুল ভিজা আছে দেখেন। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়, বিকালে কি করতে পারি। তো এখন ভাত খাইমু, ভাত খাওয়ার পর দেখা যায় ইনশাল্লাহ কি করা যায়। এখন খাওয়া দাওয়া করবো, সকালে খাওয়া দাওয়া করছি না, তো এখন খাওয়া দাওয়া করবো। তো ইনশাল্লাহ খাওয়া দাওয়ার পর দেখা যাক কি করা যায়। তো সবাই সাথে থাকেন ইনশাল্লাহ গাইস, দেখা যাক পরে কি করতে পারি। তো খাওয়া দাওয়ার পরে ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। প্রথম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মোডে ভিডিও ছিল, এখন আবার ন্যাচারাল মোডে। তো ইনশাল্লাহ পরে দেখা যাক কি করতে পারি, আপনাদের মাঝে কি কি তুলে ধরার চেষ্টা করতে পারি। তো ইনশাল্লাহ আমি আমার লাইফস্টাইল তুলে ধরার চেষ্টা করি, আমি কি কি করি সেটাই তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে একদিন ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাবে। তো গাইস সবাই আমার জন্য দোয়া করবেন। আর দেখা যাক খাওয়া দাওয়ার পর কি করতে পারি, কি করা যায়, কোথায় যেতে পারি। তো আজকে কোনো প্ল্যান নাই, বিকালে হাঁটাহাঁটি যেতে পারি কিংবা দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। এখন পেটে ভুক লাগছে, সকালেও খাইছি না, রাত্রে অল্প কটা খাইছিলাম, এখন আবার খাইতে হইব, যদি না খাই পেটে ভুক লাগছে, অনেক বেশি পেটে ভুক লাগছে। তো খাওয়া দাওয়ার পরে দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, দোয়া করেন, আর পরে দেখা যাক কি করতে পারি ইনশাল্লাহ। তো পরে দেখা হচ্ছে গাইস।
ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে বিকেলবেলা, হঠাৎ আবহাওয়া মানে অন্যরকম হয়ে গেল, ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। তো এই বৃষ্টি দিয়ে বৃষ্টি বাড়তো না আশা করি, কমবো। তবে এই যে দেখেন ঝিরঝির করে আস্তে আস্তে। আমার একটা ছোটো বোন নাম হয়েছে হনুফা, এটাই ডিস্টার্ব করছে, হ্যালো গাইস ফাটা গলায় মাতে। আকাশের অবস্থা খুবই মানে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আইব, হঠাৎ বৃষ্টি আইতে পারে। তো দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। আজকে আকাশ খুব মেঘলা, তারপর বাতাস, তারপর অনেক সুন্দর অনেক মধুর বাতাস দিতেছে, অনেক মিষ্টি বাতাস দিতেছে, তো সেই ভালো লাগতেছে। এই যে দেখেন এই জায়গাতে, এই জায়গাতে খুব সুন্দর খুব সুন্দর বাতাসে, গাছের মধ্যে বাতাস কিভাবে নাড়তেছে, এই বাতাসে অনেক অনেক। আর এই ছেলেটা অনেক দূর থেকে আইছে শুধু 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 আমার সাথে দেখা করার জন্য, আমার একজন ভক্ত বলতে পারেন, ঠিক আছে। তো আজকের আজকে আজকের ভিউ মানে আকাশের ভিউ সেই রকম। তো দেখা যাক পরে কি করা যায়, আকাশের বেদনা কমে কি না। আকাশের বেদনা তখন বাড়তেছে, আকাশের বেদনা কমলে একটু হাঁটাহাঁটি বাইরিমু। ও সেই রকম সেই রকম বাতাস, বাতাস সেই রকম, ভিউ সেই রকম, একেবারে অন্যরকম লাগতেছে, একেবারে অন্যরকম লাগতেছে, খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর, খুব সুন্দর ভিউ, চারিদিকে বাতাস, মেঘলা আকাশ, একেবারে অন্যরকম, একেবারে অন্যরকম লাগতেছে। গাইস রাত্রে এখন বাজে এগারোটা, এখন হাঁটাহাঁটির থেকে আসলাম, এখন একটু যাইতেছি দোকানও, ঠান্ডা নিয়ে আইতাম। তো সাড়ে এগারোটা বাজে হাঁটাহাঁটি আসলাম, দুই তিনটা ফ্রেন্ড। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। এখন না ইয়া বাসার থেকে টাকা নিলাম, টাকা সব শেষ, এখন ঠান্ডা আনতাম, ঠান্ডার টাকা। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। হাঁটতে হাঁটতে যাইতেছি না নি, খুব সুন্দর একটা বাতাস। আর এখানে একটা ময়লা ফেলবার ময়লা ফেলার জায়গা আছে, এই জায়গার দূষিত একটা সুবাস আছে না, এই সুবাসটা নাকও লাগতেছে।
খুব ভয়ঙ্কর। আর এখানে একটা গাছ আছে, হাসনেনা গাছ, একটা বেলি ফুল গাছ আছে মনে হয়। তো এই ঘেরানে খুব ভালো লাগতেছে। একটা হাসনেনা গাছ এনে রয়েছিলাম, জিতা দুই তিনটা গাছ রয়েছিলাম, মানে হইতেছে না। যদি হইতো তাহলে তো বাসার একবারে সাইড পাশ গেরানে একবারে সুবাসিত হয়ে গেল মানে। তো দেখি যাই কি না, আর একটা বড় দিকে ডালান তুইব, আর একটা বড় দিকে ডালান তুইব, দেখি বড় ডাল আনলে কি হয়। তো বাসার দ্বারকে ভাত খাইছি না, ভাত খাইতে হইব, ভাত খাইয়ে দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন, আর ডেলি ব্লগ নিয়ে আসি। আর ইনশাল্লাহ একদিন যেরকম যেরকম প্ল্যান সব কিছুই সফল করবো ইনশাল্লাহ। যে প্ল্যানগুলো আছে ইনশাল্লাহ সবই সফল করব। তো দেখা যাক কি করা যাইতে পারে নেক্সট ডে। আর কালকে কি কি প্ল্যান করি, প্ল্যান বলতে এখন প্ল্যান নাই, যখন একটা পর্যায়ে যাইমু তখন প্ল্যান করে ভিডিও করতে হবে। প্ল্যান না ছাড়া তখন ভিডিও করা যেত না। এখন তো কোনো প্ল্যান নাই বলতে কোনো কোনোখানে গেলে বাধা খাইতেছি না। তখন তো একটা যদি ফেমাস হয়ে যায় একটা জায়গাতে গেলে এটার আগে সিচুয়েশন বুঝতে হবে। এখন তো কোনো যেখানে ইচ্ছে এখানে গিয়ে ভিডিও করতে পারতেছি। যখন একটা ফ্যান ব্রিজ বাইরে যাবো গা, তখন কিন্তু ভিডিও করতে একটু সমস্যা হইব, বলতে কি মানুষ ভিড় লেগে যাবে। ইনশাল্লাহ একদিন এরকম হইব, ভিড় লাগবো, সেই আশায় আছি। ইনশাল্লাহ একদিন সেই সফলতা আসবে। তো গাইস এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে দেখা যাক কী করা যায়। সবাই দোয়া করবেন। গাইস এখন বাজে বারোটা, খাওয়া দাওয়া করছি না, খাওয়া দাওয়া করে ঘুমাই পড়বো, গরম লাগতেছে তাই গেঞ্জি টেঞ্জি খুললে বাতাস খাইতেছি। ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়, কি কি করতে পারি ইনশাল্লাহ। পরে দেখা যাক কি করতে পারি। হাত পাও ধুয়ে এলাম, এখন চুল আরো অনেক লম্বা করবো, চুল আরো অনেক লম্বা করবো ইনশাল্লাহ। কতটুকু লম্বা জানি না, তবে অনেক লম্বা। তো আলে আলে দেখতেছি না অনেকক্ষণ ধরে, বাসার ভিতরে এলে তো ইয়ে ম্যাও ম্যাও করে ম্যাও ম্যাও, তো অনেকক্ষণ ধরে দেখতেছি না। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করতে পারি, পরে কি করা যায়। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন ভালো কিছু করতে পারি নেক্সট ডে ইনশাল্লাহ। অনেক ভিডিও এডিট করতে এডিট করতেছি ইদানিং, তো দেখা যাক। গাইস এখন ভাত খাইলাম, এখন বাজে সাড়ে বারোটা, ভাত খাইলাম এখন। তো এখন ঘুমাই পড়বো। তো
নেট নাই তো, তো ভিডিওটা একটু জমতেছে না, ভিডিও জমতেছে না, এডিট করে তো রাখতেছি, ভিডিওটা জমতেছে না। তো ইনশাল্লাহ দেখা যাক কবে কি করা যায়। সবাই দোয়া করবেন আমার জন্য, কি কি করতে পারি ইনশাল্লাহ নেক্সট ডে দেখা যাক। সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে একদিন অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ, প্রাণের bangladesh. তো দেখেন চুলটা একটু কোন জায়গা পর্যন্ত, এই জায়গা পর্যন্ত চুল হয় ইনশাল্লাহ। চুল আরও বড় হইব, তো লম্বা করবো চুল, চুল আরও লম্বা করবো। তো গাইস ইনশাল্লাহ দেখা যাক, সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যাবো। আজকের ব্লগ এ পর্যন্তই, কী কী করলাম সব কিছুই তুলে ধরার চেষ্টা করলাম। অনেক ভিডিও করতে পারি না, যে সময় মজার হাসি হাসির মধ্যে থাকি তখন কিন্তু ভিডিও করতে পারি না, তখন মুড থাকে না, অনেক সময় অনেক ভিডিও ভিডিও শর্ট নিতে পারি না। তো ইনশাল্লাহ যাই হোক টুকটাক সব কিছু তুলে ধরার চেষ্টা করি। সবাই অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। একদিন ঠিকই অনেক দূরে এগিয়ে যাবো। তো আজকের ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো এবং সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।